তাড়াতাড়ি আসছি, কিন্তু যা করার দুই ঘন্টার ভিতর তাড়াতাড়ি করে আমাকে ছেড়ে দিবেন। আমার হাজবেন্ড জানতে পারলে আমার অনেক সমস্যা হবে। আমার হাজবেন্ড জানার আগে আমি তাড়াতাড়ি বাসায় চলে যাব, বুঝতে পেরেছেন?
দুই ঘন্টা দুই ঘন্টা কি তৃপ্তি আসবে নাকি তোমার সাথে?
অবশ্যই আসবে। প্রতিদিন তো বেশি টাইম খেলাধুলা হয়, আজ কিন্তু শর্ট টাইমে করবেন। দুই ঘন্টার ভিতর যা করার তাড়াতাড়ি করে দিবেন, আমি বাসায় চলে আসবো।
তোমার হাজবেন্ড কি বাসায়? হ্যালো মেহরিন,
হ্যাঁ ইকবাল ভাই বলেন।
কোথায় আছো?
আমি স্কুলে।
স্কুলে? স্কুল ছুটি যাবে কখন?
এই ঘন্টা দেড়েক পরে ছুটি হয়ে যাবে।
ও, তাহলে আসবে কখন?
আমি স্কুল ছুটি হলে চলে আসবো। ইকবাল ভাই, প্রতিনিয়ত এইভাবে যাওয়াটা কিন্তু ভালো হয় না।
হ্যাঁ,
আমার হাজবেন্ড যদি কখনো জানতে পারে না তাহলে সমস্যা হবে কিন্তু।
আরে তুমি খালি তোমার হাজবেন্ডের কথা বলতেছো, তোমার হাজবেন্ডের কথা। সমস্যা কি তোমার?
হাজবেন্ডের কথা ছাড়া কার কথা বলবো বলেন? কারণ কয়টার সময় স্কুল ছুটি হয় আমার হাজবেন্ড জানে। হয়তো দুই এক ঘন্টা ডান বাম করা যাবে, কিন্তু প্রতিনিয়ত এভাবে অনেক সমস্যা হবে না বলেন?
সমস্যা নাই, সমস্যা হলে কি,
হুম, আপনার কাছে তো সমস্যা নাই, আমার অনেক সমস্যা। এখন কি হবে আমার, চিন্তা করছেন একবার?
তোমার সংসার আমি গড়ে দেব। আমি ইকবাল, তোমার সংসার নতুন করে গড়ে দেবো, বুঝছো?
কিভাবে? হ্যাঁ, কিভাবে করবেন? আপনারও তো সংসার আছে, আপনার সন্তান আছে, সুন্দর বউ আছে। আমার তো বিশ্বাস হয় না যে আপনি আমার সংসার নতুন করে শুরু করে দিবেন।
আর কিছুদিন পর ঢাকা যখন ট্রান্সফার হবো খুলনা থেকে, তখন তোমাকে নিয়ে ঢাকা চলে যাব।
হুম, আপনি তো এভাবে আমাকে কতটা বছর গত হয়ে গেল শুধু আমাকে টাইম দিচ্ছেন, ডেট দিচ্ছেন, আপনার কথার মায়ায় পড়ে গেছি। কিন্তু আপনি আসলে কোনো কাজ করছেন না, শুধু আমাকে আশা দেখাই যাচ্ছেন।
হুম, তুমি না বলে ক্লাসে নাকি বসে আছো?
আমি মানে ক্লাস শেষ করে চেম্বারে, ক্লাস শেষ করার পরে আসতে হয় না, চেম্বারে বসতে হয় না, বসে আবার পরে ক্লাস নিতে হয়।
ও, তুমি কি আবার ক্লাস করাবা?
ফোনটা দিলেন, ফোন দিলেন, আমি সাইডে চলে আসলাম, আসে কথা বলছি আপনার সাথে। ক্লাস ঘন্টা খানেক, আর একটা ক্লাস আছে আধা ঘন্টা, ওই ক্লাসটা শেষ করে তারপরে ছুটি করব।
ও, তাহলে চলে আসো আমার এখানে, বুঝছো? আজকে অনেক মজা করবো।
হ্যাঁ আসবো তো অবশ্যই, কিন্তু আমার সব, হ্যাঁ অনেক মজা মাস্তি করেন, আমার সঙ্গে অনেক খেলাধুলা করেন, কিন্তু আসলে শুধু আপনি আমাকে আশা দেখায় যাচ্ছেন।
আরে কিছু আশা দেখা যাচ্ছে, সমস্যা নেই, তুমি এত ব্যস্ত হয় না।
কোথায় যেতে হবে হচ্ছে ইকবাল ভাই?
ওই যে সেদিন যে তোমাকে বাসায় নিয়ে আসলাম না, ওখানে চলে আসবো।
ও, আপনি এখন কোথায় আছেন?
আমি তো অফিসে আছি, একটু পরে বাইর হবো।
ও ও তাহলে আপনি কি বাসায় চলে যাবেন না আমাকে রোড থেকে আমাকে রিসিভ করে বাসায় নিয়ে যাবেন?
হ্যাঁ,
না আমি একা চলে যাব?
কেন তুমি সরাসরি বাসায় চলে আসো, তোমার কাছে রুমের একটা চাবি আছে না?
হ্যাঁ, চাবি তো আছে, কিন্তু আমি কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না ইকবাল ভাই।
হ্যাঁ, কতক্ষণ থাকতে পারবা?
ঘন্টা খানেক অথবা জোর হলেও দুই ঘন্টা, এর বেশি থাকতে পারবো না।
দুই ঘন্টায় লাগবে নাকি?
আমি তো চাই আরো কম টাইম হলে ভালো হয়, দেখা করে চলে আসবো।
সমস্যা নেই, তুমি আসো, আজকে অনেক মজা করবো, বুঝছো? অনেক মজা হবে আজকে।
হুম, এত শর্ট টাইমে এত মজা হবে না বেশি, সেটা আমি জানি। আপনি এরকম শুধু আমাকে কথা বলেন, অনেক কথা বলেন, অনেক আইটেমের এটা ওটা দিতে চাই, আমার কোনো কাজ হচ্ছে না। আপনি শুধু আমাকে ডেট মিস করছেন, শুধু বলছেন তোমাকে বিয়ে করব, তোমার নতুন সংসার দেখাবো, আসলে কিছুই করছেন না আপনি। কি করে বিশ্বাস করি বলেন? আপনার তো সংসার আছে একটা।
তোমাকে বললাম তো, খুলনা থেকে যখন ঢাকা ট্রান্সফার হবো তখন তোমাকে ঢাকা নিয়ে যাব। আর তোমাদের
তো আপনি ওখানে যাবেন না? আপনি ওই সংসারে কখনো ফিরে যাবেন না, আমাকে নিয়ে থাকবেন ঢাকাতে?
হ্যাঁ, ঢাকাতে তোমাকে নিয়ে থাকবো,
তাহলে আমি খুলনা থেকে সবকিছু আমার হাজবেন্ড সংসারতে চলে আসবো আপনার কাছে।
অবশ্যই ছেড়ে চলে আসবো। তুমি না বলো তোমার হাজবেন্ড ভালো না?
হ্যাঁ, বলছি আমার হাজবেন্ড ভালো না, কারণ যখন ভালো কিছু পায় তখন কি আর মানুষ ওই সংসারের কথা ভাবে?
হ্যাঁ, তুমি তো বললা যে
ওই ভালোর দিকেই সবাই হেঁটে চলে যায়। ঠিক আমি আমিও সেরকম আপনাকে পেয়েছি,
হ্যাঁ, সেটাই তো। হুম, ওটাই আর কি।
কারণ আপনার কাছে তো কোনো কিছুর অভাব নাই, আপনি সবকিছুই আমাকে দিয়েছেন।
হুম হুম।
হ্যালো ইকবাল ভাই,
হ্যাঁ, তোমার কি?
ঠিক আছে, তাহলে আমি ঘন্টা খানেক পর আমি চলে আসছি, জাস্ট এক ঘন্টা পর।
হ্যাঁ, ও তোমাকে তো একটা গুড নিউজ দেওয়ার ছিল।
বলেন না শুনি, কি গুড নিউজ?
ও, এখন তো ওই রুমে গেলে তুমি তার বাইরে চলে আসতে চাইবা না।
হ্যাঁ, তারপরেও এখন যত শান্তি হোক না কেন রুমটায়, তবু আমাকে বাসায় ফিরতে হবে, কারণ আমার তো আবার পিছু টান আছে, বুঝতে পেরেছেন? পিছু টান যতদিন না থাকবে ততদিন তো আমি শান্তি মতো সুবিধা মতো কোনো কিছু করতে পারবো না।
হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার বিষয়টা আমার মাথায় থাকবে, তোমাকে আগে আগে ছাড়ে দেওয়ার চেষ্টা করবো, বুঝছো? তুমি ক্লাস নেওয়ার একটা ক্লাস বাকি আছে, ক্লাস নিয়ে ছাত্র ছাত্রীদেরকে ছুটি দাও, ছুটি দিয়ে আমার এখানে চলে আসো, বুঝছো?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অবশ্যই আপনার রুমে যত কিছুই থাক না কেন, এসি থাক, ঠান্ডা গরম খাবার, আনন্দ ফুর্তি এনজয় করার মতো যত ভালো কিছু থাক, সমস্যা নেই। আজকে আমি শর্ট টাইমে চলে আসবো।
আর চিন্তা করার অবকাশ নেই। আর কিছুদিন পর যখন ওই টাকা ট্রান্সফার হয়ে যাবো তখন তোমাকে টাকা নিয়ে চলে যাবো, বুঝছো?
হ্যাঁ বল।
হুম।
ঠিক আছে, আমি আপনার আশায় থাকলাম, দেখি আপনি আমার আশাটা পূরণ করেন কিনা।
আর কতদিন পরে আসতেছো তুমি আমার এখানে? প্রায় সাত দিন।
এর সাত দিন কোনো বিষয় হলো এটা? আপনারও ওয়াইফ আছে, আমারও হাজবেন্ড আছে, প্রতিনিয়ত তো কাজ হয়, খেলাধুলা সবকিছুই হয়, সাত দিন কোনো ব্যাপার?
কেন, তো তোমার হাজবেন্ডের হাজবেন্ডের সাথে কি খেলাধুলা হয়? তোমার হাজবেন্ডের সাথে প্রত্যেক দিনই খেলাধুলা করো?
অবশ্যই। কেন আপনি
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
লাগে এগুলো করেন না?
তোমাকে পাওয়ার পরে তো করি না, তুমি তো ভালো, একা একা তো।
বললেই হলে বললেই হলো। আপনি যে পাক্কা ছেলে আর যে খেলোয়াড়, আপনি বউ নিয়ে কাছে শুয়ে থাকেন আর তার কিছু করেন না, না আরে কি বোঝাচ্ছেন?
কেন, তোমার কি মনে হয়?
শাক দিয়ে মাছ ঢাকা, শাক দিয়ে মাছ ঢাকা লাগবে না, রাখেন আপনার উল্টা পাল্টা কথা, অত কিছু বলতে হবে না, খুব জ্ঞানী শিখছেন, রাখেন।
উল্টা পাল্টা কথা না। কেন তুমি তোমার হাজবেন্ডের সাথে করবা কেন?
হুম,
তুমি না আমাকে ভালোবাসো?
আমার হাজবেন্ডকে আমাকে ছেড়ে দিব? আমি কি তাকে আমার কাছ থেকে, আমার লাইফ থেকে সরাই দিচ্ছি যে সে আমার কিছু করবো না?
হম। তাহলে তুমি এদিকেও ঠিক রাখছো, ওদিকেও ঠিক রাখছো। তুমি আমার সাথে তোমার দূরত্ব সৃষ্টি হয় তখন তুমি তোমার হাজবেন্ডকে নিয়ে থাকবা,
উম আমার হাজবেন্ড যদি কখনো এগুলো জেনে যায় তখন তো আমার আর রক্ষা নেই আসা যাওয়া করতেছে।
দুনিয়া থেকে বিদায় হয়ে যাবা।
যখন জানতে পারবে চিরবিদায় দিয়ে দিবে আমার হাজবেন্ড নিজে হাতে। আমাকে। আপনি আপনার কাছে আমাকে নিয়ে নেন, জায়গা দেন আমাকে।
হুম। তুমি কি তোমার হাজবেন্ডকে অনেক ভয় পাও?
অবশ্যই ভয় করবো না, কারণ আমি তো তাকে এখনো ছেড়ে দিইনি। আমার হাজবেন্ড তো এখন আমার পাশে আছে না।
তাহলে আমি যদি তোমাকে বিয়ে না করি তাহলে কেমন কি কি হবে?
কেমন কি আপনি আমাকে করলে আমি আপনার সঙ্গে এখন নিয়মিত এরকম খেলাধুলা করবো না, আপনার সঙ্গে আসবো না। যদি এইটা যদি আপনার শেষ কথা হয় যে আপনি আমার সাথে বিয়ে করবেন না, জাস্ট টাইম পাস করেন, তাহলে আমি এগুলো করবো না।
তাই
কারণ আমি আপনার সঙ্গে এগুলো করি এই কারণেই, আপনি অনেক বাড়ি গাড়ির মানুষ, আপনি আমাকে বাড়ি করে দিতে চেয়েছেন, আপনি অনেক টাকা পয়সার মালিক, ব্যাংক ব্যালেন্স, কোনো কিছুর অভাব নেই।
হুম।
আমার হাজবেন্ড তো সামান্য একজন কর্মজীবী, সাধারণ মানুষ। কারণ কে না চায় ভালো থাকতে, তাই না?
তো তোমার
সবাই তো ভালো থাকতে চায়।
তো তোমার হাজবেন্ডটা তো সরকারি জব করে, হসপিটালে জব করে বললো না, ডাক্তার।
জব করলেও তো তত টাকা না, ফিস বেতন, ওখানে তার কোনো সেরকম কোনো ইয়ে নাই। আর আপনি তো তার চাইতে কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা ইনকাম করেন।
হম, শেখ হাসিনা যতদিন আছে করে যাচ্ছি, এতটুকুই আর কি।
কিন্তু শেখ হাসিনার নেতা কর্মী যেসব মন্ত্রী আছে তাদের সঙ্গে যদি জীবন লাইফটা কাটানো যায় তাহলে আর কি লাগে বলেন?
হুম,
এরকম একজন পাইলে আর জীবনে আর কিছু চাওয়ার দরকার হয় না।
ওইটাই। হুম, ওই তো শেখ হাসিনা যতদিন আছে অতদিন আর কি, সমস্যা নেই। আমি যখন ঢাকা ট্রান্সফার হয়ে যাব, ঢাকা ট্রান্সফার হলে তোমাকে নিয়ে ঢাকা চলে যাব, বুঝছো?
হুম হুম।
তখন তোমার আর আমার সাথে খেলা হবে।
হ্যাঁ, হাসিনা হাসিনা ম্যাডামও বেশি দিন থাকবে না। হাসিনা ম্যাডামের শেষ বিদায় নেওয়ার আগে আমাকে কিছু করে দেন ইকবাল ভাই। খেলা তো হবে, খেলা যেহেতু শুরু হয়েছে শেষটা কোথায় হবে সেটা নিজেও জানি না।
কেন কেন হাসিনা ম্যাডাম তো দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত থাকবে।
এটা বললে তো হবে না, কারণ কখন কোন ঝড় কোন দিকে নিয়ে যায় এলোপাতাড়ি ভাবে এটা তো বলা যায় না। মানুষের যেমন নিঃশ্বাসে বিশ্বাস নেই, ক্ষমতাও এরকম। জনগণের কথা মতো চলা, জনগণের মন জোগায় রাখা অনেক কঠিন। জনগণের পাক ঘুরতে মন করতে সময় লাগে না।
হুম, আচ্ছা সমস্যা নেই, তোমাকে ঢাকা নিয়ে যাব, বাড়ি গাড়ি সমস্ত কিছু করে দেবো, তুমি চিন্তা করো না,
হুম।
বুঝছো?
হ্যাঁ, আর আপনি যদি আমাকে বিয়ে না করেন সমস্যা নেই, আমার সঙ্গে যেভাবে খেলাধুলা মিট করেন, মজা মাস্তি করেন ঘরের স্ত্রীর মতো, সেই হিসাবে আমার কিন্তু অনেক অধিকার। সেই অধিকার থেকে আমাকে বঞ্চিত করবেন না, বিয়ে আপনি করেন আর না করেন।
তাই বিয়ে না করলেও সমস্যা নেই তোমাকে?
হ্যাঁ, না, যদি বিয়ে করতে না চান, যেহেতু আপনার একটা সংসার আছে, তাদের মুখে দেখে চাই হয়তো আপনি লাস্টে বললেন যে দেখো আমি তো তোমার সঙ্গে এতদিন যা কিছু করছি, এখন তোমাকে বিয়ে করতে পারবো না, সমস্যা নেই, আমার যে অধিকারটা অধিকারটা দিয়ে দিলেই হবে।
ও, ঢাকা বাসা করে দিলেই হবে।
অবশ্যই একটা বাসা থাকলে কি লাগে বলেন?
হুম, আচ্ছা ঠিক আছে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।